এগুলো বলা যায় না, এগুলো বলা মুখ দিয়ে বলা যায় না। বললে নিজের গায়ে উপরের স্যাপটা নিজের গায়ে পড়বো। ছোট ছোট বইলা ছোট ছোট বইলা অনেক অন্যায় স্যাক্রিফাইস করছে। মা কোরআনের হাফেজ বানাইবো, মা বাবা কোরআন শরীফ পড়তে দিল, কোরআনের হাফেজ বানাইবো, মাদ্রাসা থেকে আয়া পড়লো, পড়বো না। আবার বাপ মরার পরে আবার মা আর আমি মিল্লা দিলাম, লেখাপড়া করবো না, মোবাইল টিপার লেগা, বুঝছেন, মোবাইল টিপার লেগা লেখাপড়া করবো না, আয়া পড়লো। লেখাপড়ার জন্য ওরা আমি অনেক আঘাত করছি, অনেক মারছি ওরা আমি, লেখাপড়া করবো না, অনেক করবি না কে, কতগুলো টাকা নষ্ট করলাম, কতগুলো টাকা দিয়ে ভর্তি করলাম, কতগুলো টাকা দিয়ে করলাম, কেন লেখাপড়া করবি না, করবো না। এক ভাই প্রতিবন্ধী, তোরে আল্লাহ সুস্থ বানাইছে, তুই তো মানুষ হবি, তোর এত সুযোগ, অনেকে সুযোগটাও পায় না, করবো না, এলিয়া করবি না, মোবাইল টিপবো, এক কথা দুই কথা অনেক ইচ্ছা মতো দুলাই দিস, আমার একটু রাগ বেশি, লেখাপড়া করবি না, এত টাকা পয়সা নষ্ট করছি, কেন করবি না, করলো না। হাতে পায়ে এই এই ছোট ভাই, আমার ছোট, এই ছোট ভাইয়ের পাও ধরছি আমি, এই ছোট ভাইয়ের পাও ধরে কাঁদছি, এই ছোট ভাইয়ের পাও ধরে কাঁদছি, তুই একটু লেখাপড়া কর, তুই একটু লেখাপড়া কর, এই ছোট ভাইয়ের পাও ধরে কাঁদছি, তুই আল্লাহর কোরআনটা পড়, মার ইচ্ছা তুই হাফেজ হবি। সে পড়বো না। কয়দিন পইরা পরে ওইখান থেকে আয়া পড়ছে, কয়দিন পইরা ওইখান থেকে আয়া পড়ছে। পরে করলো কি আপনার ই করলো, ওই আরেক মাদ্রাসায় দিছি তিন হাজার টাকা, ছয় তিন হাজার তিন হাজার না ছয় হাজার টাকা জমা দিছি, ঠিক আছে, তিন হাজার না ছয় হাজার টাকা জমা দিছি। জমা দেওয়ার পরে করলো কি আপনার ওইখান থেকে পরের দিনই ভাগ্যা গেল গা, লেখাপড়া করবো না, পলায় গেল গা, লেখাপড়া করবো না, ভাগ্যা গেল গা, পলায় গেল গা, টাকা তো আর দিব না, আগের দিন জমা দিছি পরের দিন গায়েব। ওই মুহূর্তে আমার মার জন্য ওই টাকাটা খুব গুরুত্বপূর্ণ ছিল। ওরে ওর এখানে টাকাটা যদি এভাবেই নষ্ট করব তাহলে ঠিকই আমার মাকে দিতাম, বুঝছেন, ঠিকই আমার করলো না। খুব চেষ্টা, মা বাবারও অনেক চেষ্টা, আমারও অনেক চেষ্টা, করলো না লেখাপড়া, পারলাম না লেখাপড়া করাইতে। লাস্ট লাস্ট বার যখন লেখাপড়া করবো না কইছে, মোবাইল চালাইবো মোবাইল চালাইবো, আয়া মোবাইল চালাইতে দিমু, মোবাইল চালাইতে না করছি, মোবাইল চালাবি আবি না। এভাবে আইলে মোবাইলে নেশায় নেশায় বাসায় আইলে পড়ালেখা হইব না। পরে ওর মোবাইলটারে আমি আশ্রয়া ভাঙছি, পুতা দিয়া ভাঙছি, এমন জিদ উঠছে ওর মোবাইলটারে পুতা দিয়া ইচ্ছা মতো ভাঙছি। পুতা দিয়া ভাঙার পরে আপনার এ ওর জিদ উঠে গেছে গা। এখন এমন জিদ উঠছে, বুঝেনি তো মোবাইলের লেগে তো এত কিছু, এমন জিদ উঠছে মানে কি কমু আপনার করে। খাইছে এক দুপা, হইছে এক মারামারি, ইচ্ছা মতো পিটাইছে। তারপরে লেখাপড়ার লেগে বুঝছেন, আর একবার করছে কি, চুল কাটছে। একজন মাদ্রাসার মাদ্রাসার স্টুডেন্ট চুল কাটছে কেমনে, ওই টিকটকারদের মতন চুল কাটছে। এই টিকটকারদের মতন চুল কাটার কারণে আমি তখন মনে করেন দেখছি মাথার ভিতরে ক্যাপ পরে রয়েছে, বুঝি নাই তুই মাদ্রাসার স্টুডেন্ট, তুই গ্রামে যাবি ভালো কথা, তোরে দেখলে মানুষ সম্মান করব, তোরে দেখলে তুই পাঞ্জাবি পরে থাকবি, তোরে দেখলে মানুষ ভালো কইব, তোরে দেখলে মানুষ অনেক ভালোবাসবো, তোরে দেখলে মানুষ অনেকই করব, হুম তুই এভাবে চুল কাটছিস কে? চুল ছোট করবি, করতো না ছোট, চুল ছোট করবি, চুল ছোট করতো না। এক কথা দুই কথা, বাড়িতে যেও কিন্তু ইচ্ছা মতো একটা উসিলা ধরে বাড়িতে মানুষের ধুলাই খাইছে, ইচ্ছা মতো মানুষে একটা উসিলা দিয়ে পিটাইছে ওরে, শূন্য কষ্ট পাইছি এ চুলের লেগেই। কিন্তু এ চুলের লেগে তুই হুজুর, তুই মাদ্রাসায় পড়স, তুই হুজুর মানুষ, তুই চুল এভাবে কাটবি কে? ছেড়ে দিল লেখাপড়া, আর লেখাপড়া হইল না। আচ্ছা নষ্ট হয়ে যাবো, খারাপ হয়ে যাবো, তাহলে কাজে লাগাই দি, কাজ করো। লেখাপড়া যেহেতু করবি না তাহলে কাজ কর। বাকিটা আর বললাম না, বাকিটা আর বলতেও চাই না, বলবো কারে, কেউ সমাধান করতে পারবো না।